স্বামী ঘরে বউ রেখে প্রেম করে, প্রেমিকের সাথে কথা বলবে, বারবার দেখতেছে তার স্ত্রী ঘুমাইছে কি না। লাস্টে দেখতে পায় সে ঘুমাইয়ে গেছে, কিন্তু তার স্ত্রী অভিনয় করতেছে। তারপর সে মোবাইলটা বের করে তার প্রেমিকের সাথে এস এম এস করতেছে, তো তুমি ওইখানে থাকো, আমি আসতেছি, আমার স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে সে ঘুমায় গেছে। তারপর তার স্ত্রী দেখতে পায় এবং দেখে পেয়ে কষ্ট পেয়ে না দেখার ভান করে সে শুয়ে থাকে এবং সে ছেলেটা দেখেন তার বাচ্চাকে একটা চুমা দেয়, চুমা দিয়ে সে মানে বোঝাইতে যাচ্ছে যে না, তাদেরকে খুব ভালোবাসে। তারপর সেখান থেকে চলে যায় এবং তার স্ত্রীও বিছানা থেকে ওঠে, ওঠা শোয়া থেকে ওঠার ওঠার পরে দেখেন সে আলমারির দিকে যায়, গিয়ে যাওয়ার পর একটা লেল পালিশ নেয় এবং একটা টিস্যু নেয়, নিয়ে ওখানে কিছুটা লেখে স্ত্রী স্বামীর জন্য একটা চিঠি লেখে, কারণ সে স্মৃতি হিসেবে চিঠিটাই দিয়ে যায়, কারণ সে অবশ্যই এটা দেখে বুঝতে পারবে। তারপর সে বাবুটাকে নেয় এবং চিঠিটা ওইখানে রেখে সে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যায় বাবার বাড়িতে। কারণ কোনো মেয়েই চায় না এরকমভাবে যে তৃতীয় সংসার, তৃতীয় কোনো সেই সংসারে তৃতীয় কোনো লোক আসুক, তাই না? ছেলে মেয়ে উভয় কেউ চায় না। তাই বলছি ভাই, একটা কাজ করতে গেলে একশো বার ভাববেন, ভাবতে কোনো নিষেধ নেই, কিন্তু কাজ করার পরে ভেবেও কোনো লাভ হবে না। যখন প্রিয় মানুষগুলো হারাবেন তখনই বুঝতে পারবেন যে প্রিয় মানুষ হারানোর যন্ত্রণাটা কতটুকু, তাই না? তারপর ছেলেটা চলে আসে এবং আসার পর সে এটা দেখতে পায়, দেখতে পেয়ে দেখেন অঝরে কান্না করে, কিন্তু কান্না করে কোনো লাভ হয় না, কারণ ততক্ষণে সে এখান থেকে চলেই গেছে। তাই বলছি ভাই, এরকম ভিডিও যে পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।